আদম সন্তান কিন্তু বিভিন্ন রঙের হয়ে থাকে, কেউ সাদা, কেউ কালা, কেউ লাল, আবার কেউ শ্যামলা। এই যে বিভিন্ন ধরনের রং হয়ে থাকে, এটা কেন হয়ে থাকে? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাআলা খালাকা আদামা মিন qabdatin, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এক মুষ্টি মাটি থেকে সৃষ্টি করেছেন। কয় মুষ্টি মাটি? এক মুষ্টি মাটি থেকে সৃষ্টি করেছেন। আর সেই এক মুষ্টি মাটি কবাদাহা মিন জামিউল আরদি, আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আজরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে আজরাইল যাও পৃথিবীতে যাও, সেখান থেকে গিয়ে মাটি নিয়ে আসো, আমি আদম বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন এর আদেশ পেয়ে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জমিনে আসলেন। জমিনে আইসা জমিনের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের মাটি নিয়ে আল্লাহর কাছে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে সেই এক মুষ্টি মাটি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন। এরপর রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ করছেন, ফাজাআ বানু আদম আলা কদরিল আরদি, আদম আলাইহিস সালামকে যেহেতু বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের মাটি দ্বারা কি করেছেন, সৃষ্টি করেছেন, সেই কারণে আদম সন্তানও ভূপৃষ্ঠ অনুসারে বিভিন্ন রকমের হয়ে থাকে। আল্লাহ নবী বলছেন, মিনহুমুল আহমার, যার মধ্যে লাল মাটির আধিক্য বেশি সে লাল রঙের হয়েছে। ওয়াল আবিয়াদ, আর যার মধ্যে সাদা মাটির অংশ বেশি সে সাদা হয়েছে, সাদা বর্ণের হয়েছে। ওয়াল আসওয়াদ, আর যার মধ্যে কালো মাটির অংশ বেশি সে কালো হয়েছে। সৃষ্টি করেছেন কে?
সাদাও আল্লাহ সৃষ্টি করেছেন, লালকেও আল্লাহ সৃষ্টি করেছেন, কালোকেও আল্লাহ সৃষ্টি করেছেন। সবাই আমরা আল্লাহর সৃষ্টি। কিন্তু আমি সাদা, আমি সুন্দর, আমি আরেকজন কালো মানুষকে হিংসা করতে পারবো? তাকে কুটা দিতে পারবো? তাকে কালো কালো বলে গালি দিতে পারবো? সেই এখতিয়ার আমার নাই, কারণ তাকে আমি তৈরি করি নাই, বানাইছে কে? আল্লাহ। যেহেতু আল্লাহ তাকে বানিয়েছেন, তাকে কষ্ট দেওয়ার কোনো অধিকার আমার নাই। সেই জন্য আল্লাহ নবী বলছেন ওয়া বাইনা যালিক, আবার কেউ শ্যামলা বর্ণ হয়ে থাকে। এরপরে রহমাতুল লিল আলামিন বলছেন ওয়াস-সাহলু ওয়াল হাজনু ওয়াল খাবিসু ওয়াত তাইয়িবু। এই যে মাটি আদম আলাইহিস সালামকে বানানোর জন্য মাটি দেওয়া হয়েছিল, সেই মাটির মধ্যে নরম মাটি আছে, সেই মাটির মধ্যে শক্ত মাটি আছে, সেই মাটির মধ্যে নাপাক মাটি আছে, আবার সেই মাটির মধ্যে পবিত্র মাটিও আছে। এই যে বিভিন্ন রকমের মাটি, পাক নাপাক, নরম শক্ত, সেই কারণে দেখবেন আদম সন্তান অনেকে নরম তবিয়ত, নরম স্বভাব আছে না? নরম স্বভাবের, অর্থাৎ যাকে নরম মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে তার সব আমল আখলাক তবিয়তগুলো নরম, সে নম্র, সে ভদ্র। আর যাকে শক্ত মাটি দ্বারা তৈরি করা হয়েছে তার সব কি কঠোর, শক্ত, কিছু হলে কি হয়ে যায়, রেগে যায়। আর যাকে খবিস নাপাক মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে সে খবিস রয়ে গেছে। আর যাকে পবিত্র মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে সে পাক সাফ নম্র ভদ্র পবিত্র আল্লাহর ওলি হয়ে গেছে। এই জন্য কাউকে কি করতে নাই, হিংসা করতে নাই। আমরা সবাই এক আল্লাহর বান্দা, আমরা আবার ওই আল্লাহর কাছে কি করব, চলে যাব। দুনিয়াতে এসেছি মুসাফির হিসাবে, দুনিয়াতে যতদিন থাকবো আমরা আল্লাহর গোলামি করে বাঁচতে হবে, আল্লাহর গোলামি করেই থাকতে হবে। আবার আমাদেরকে কবরের সামানা নিয়ে কবরের মধ্যে যেতে হবে। যদি আমরা কবরের সামানা না নিয়ে খালি হাতে বেআমল হয়ে যদি আমরা আমল শূন্যহীন হয়ে যদি কবরে যাই, তাহলে ওই কবরের মধ্যে রেহাই পাবো। আল্লাহ পাক আমাদের সবাইকে আদম সন্তানকে ভালোবাসার তৌফিক দান করুন। সাদা হোক, কালো হোক, লাল হোক, শ্যামলা হোক, যে যে রঙের হোক না কেন, তাদেরকে যেন আমরা কোন ধরনের কি না করি, হিংসা বিদ্বেষ না করি, না রাখি। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।